তোমার বয়স চোদ্দ ছাড়িয়ে পনেরো বা কুড়ির কোঠায়। তুমি একজন শিক্ষার্থী। হ্যাঁ, তোমাকে আর তোমাদেরকে বলছি, আজকাল সামান্য বিষয়ে তোমরা খুব বেশি উত্তেজিত হয়ে যাও। পরীক্ষায় পাশ না করলে আত্মহত্যা করতেও বুক কাঁপে না, বা কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়ো। নতুন জীবন, নতুন মুখ আর নতুন ছন্দময় জীবনধারা। এখানে বাধ্য হয়ে মা বাবার কথা শুনতে হয়, অনেক পরিশ্রম করে পড়াশোনা করতে হয়। কখনো ভেবে দেখেছো তোমরা তোমাদের ভালোর জন্য তোমাদের মা বাবারা কতটা পরিশ্রম করেন? একজন শিক্ষক কতটা শ্রম দেন, পরিবারের কতটা আদরের তুমি। তোমাকে যখন মা শাসন করেন তোমার অনেক খারাপ লাগে বাবু। তেমন করে তুমিও যদি পরিবারের সাথে দুষ্ট ব্যবহার করো, তাতে করে সবাই তোমার মতো করে কষ্ট পায়। সোনা, শোনো খোকন এবং খুকুমণিরা, পৃথিবীতে সবচেয়ে আপন হলো পরিবার। আজ তুমি অসুস্থ হয়ে দেখো তো তোমার পাশে কে আছে, কে থাকে তোমাদের জন্য, তোমাদের পড়াশোনা করানোর জন্য কতটা ত্যাগ করেন মা বাবারা। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তোমাদের যখন পুতুল খেলার বয়স ছিল তখন তোমরা বর বউ খেলতে, রান্না করতে, চড়ুই ভাতি উৎসব করতে। তখন স্বপ্ন দেখতে বড় হয়ে তুমি বউ কিংবা বর হবে। মজার বিষয় হলো, প্রকৃতি সত্যি একদিন তোমাদের কেউ মা বাবা সৃষ্টি করবেন, সেদিন বুঝতে পারবে তোমার সন্তানের জন্য তোমার কোনো বিকল্প নেই। ঠিক ওই সময় নিজের মায়ের কথা খুব মনে পড়বে আর ভাববে, হায় রে হায় রে, সত্যিই তো আমার মা আমার বাবা আমার সেরাটা বুঝতে পারতেন। ততদিনে হয়তো মা বাবাকে হারিয়ে ফেলবে। আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। এই আত্মহত্যা তোমাদেরকে রুখতে হবে। পরীক্ষায় তুমি খারাপ রেজাল্ট করতেই পারো।
তোমার পারিবারিক ও ব্যক্তিগত দৈব দুর্বিপাক সে ভীষণে আশানুরূপ মার্ক তুমি না পেতেই পারো, তার জন্য নিজের জীবন দিয়ে দিতে হবে কেন? চোখ বন্ধ করে ভেবে দেখো, আজ তোমার আম্মু আব্বু বা ভাই বোন বা প্রিয় কোনো মানুষ মারা গেছে, আর তুমি সেই লাশ দেখছো, তখন তোমার কেমন লাগবে বলো তো? ঠিক তেমনই তোমাকে কেউ লাশ হিসাবে নয়, বরং তোমার ভালো চেয়ে তোমার জন্য সুদীর্ঘ আয়ু কামনা করেন। জানো তো, তোমার মা বাবা দুজনেই জায়নামাজে বসে তোমার জন্য কত প্রার্থনা করেন। ধরো কোনো বন্ধু হলো তোমার, সে বন্ধু তোমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল, এর মানে এই না যে ওই বন্ধুর জন্য তুমি আত্মগোপন করে নিজেকে কষ্ট দিবে বা আত্মহত্যার মতো কঠিন সিদ্ধান্ত নেবে। জীবনে বেঁচে থাকলে আরও ভালো বন্ধু তোমার হবে। তাই পরীক্ষার রেজাল্ট ভালো না হোক, বন্ধু পর হয়ে যাক, আব্বু আম্মু শাসন করুক, ভাই বোনের সাথে খুনসুটি হোক, কোনো শিক্ষক তোমাকে শাসন করুক, এই বিষয়গুলোকে শিক্ষা মনে করে নিবে। ভাববে শাসন করা তারই মানায়, আদর করে যে। সবাই তোমাকে আদর করে, ভালোবাসে, এজন্য তোমার খারাপ কিছু চান না বলেই তোমাকে শাসন করেন। হয়তো দুটো কথা বলেন বা একটা চড় খেলে বা বেতের বাড়ি খেতে তাতে এতটা কষ্ট নেই যে কষ্ট তুমি কোনো দুর্ঘটনা ঘটালে তোমার পরিবার ফল ভোগ করবে। তাই সব সময় আদরের হয়ে থাকতে হবে কেন বলো তো? মাঝে মধ্যে একটু অনাদরীয় হও, কিন্তু মনে রেখো পরিবারের কলিজা তুমি। আজকাল ফোনে খুব বেশি আসক্তি হয়ে গেছে তোমাদের। আবার বড়দের সম্মান প্রদর্শন করো না, মুখে মুখে তর্ক বিতর্ক করো, অল্পতেই রেগে যাও। তোমরা পড়নি?